প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের তিন পয়েন্ট চার অনুশীলনীর চার ও পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বহুপদী রাশিটা দেওয়া আছে সেটার মাত্রা আছে থ্রি। তো ওই তিন মাত্রার বহুপদী রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদেরকে সূত্র প্রয়োগ করতে হয়। যদি না হয় সেক্ষেত্রে আমরা কি করব, ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করব। তো গত এক ও দুই নম্বর অঙ্ক করার সময় আমি ভাগশেষ উপপাদ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, এখন আর বিস্তারিত আলোচনা করছি না। দেখো আমরা এটা ধরে নেব, ধরি f of x equal to x cube minus plus four x square plus x minus six. তোমরা যারা ভাগশেষ উপপাদ্য না বোঝো তারা এক নম্বর ও দুই নম্বর অঙ্কটা দেখে এসো, তাহলে ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবে। তো আমাদের নিয়মটা কি, এখানে এই যে ধ্রুবক পদ যেটা আছে সেটা গুণনীয়ক বের করবো আমরা। গুণনীয়কগুলো বের করলেই আমরা বুঝতে পারবো এখানে এই এক্স এর মান কত হলে শূন্য হবে। তো এখানে দেখতে পাচ্ছি সিক্স আছে, মাইনাস সিক্স, তো সিক্স ধরে নিলাম। সিক্স কে ভাঙলে আমরা কি কি পাই সেগুলোই হচ্ছে এর গুণনীয়ক, ঠিক আছে। আমরা যদি টু দিয়ে ভাগ করি তাহলে থ্রি পাবো, আবার এটাকে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান পাবো। অর্থাৎ এখানে one two three and six এইগুলো প্রত্যেকটা সংখ্যা প্লাস বা মাইনাস নিতে হবে, নিয়ে আমাদের টেস্ট করতে হবে কোনটা বসালে শূন্য হয়। যে কোনো একটা উৎপাদক পেলে হবে, দুইটা বা তিনটাও পাওয়া যেতে পারে, ঠিক আছে। তো আমরা plus one minus one plus two minus two plus three minus three বা প্লাস সিক্স মাইনাস সিক্স বসিয়ে দেখবো, ঠিক আছে। তো একটু যদি খেয়াল করো তাহলে কিন্তু খুব ইজিলি সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে ওয়ান যদি বসাই তাহলে কত পাবো, এখানে ওয়ান হবে, এখানে ফোর হবে, এখানে ওয়ান হবে, তার মানে ওয়ান চার আর এক পাঁচ, তাই না, পাঁচ আর এক ছয়। তো এখানে আমাদের মাইনাস সিক্স আছে, তো মাইনাস সিক্স আর প্লাস সিক্স কী হবে, শূন্য হয়ে যাবে। তো দেখো আমি বসাই দেখি, f f one f of one যদি বসাই তাহলে কি পাবো, ওয়ানের হোল কিউব প্লাস ফোর ওয়ানের whole square plus one minus six. এখন এটা ক্যালকুলেশন করলে কি হবে, one plus four into one plus one minus six. এখন এগুলো one plus four plus one minus six. এখন দেখো ওয়ান এগুলো যোগ করি কত হয়, six minus six equal to zero, ঠিক আছে। তো অতএব আমরা কি লিখবো, অতএব এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, এখানে কিন্তু মাইনাস ওয়ান নেই, এই জন্য একবার হয়ে গেল x minus one f of x এর একটি উৎপাদক, ঠিক আছে, উৎপাদক।
এখন কি করতে হবে, প্রদত্ত রাশিটা লিখতে হবে, তাই না? তো লেখো x cube plus four x square plus x minus six, ঠিক আছে? লেখার পরে আমরা কি করব, আগে আমি বলেছিলাম যে এক লাইন গ্যাপ দিয়ে আমরা এইখানে এক্স এর মাত্রা কত, থ্রি আছে, তো এই তিনবার এই জিনিসটা লিখবো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান যেটা আমরা উৎপাদক পেয়েছিলাম, এক্স মাইনাস ওয়ান একটু ফাঁকা ফাঁকা করে লিখবো যেন মাঝে একটা পদ এবং একটা চিহ্ন বসাতে পারি, এখানে এখানে এখানে, ঠিক আছে? আর দ্বিতীয় লাইনের প্রথমে এক্স থ্রি এটা বসায় দেব প্রথম পদটা। আচ্ছা, এখন কি করব, এখন আমরা এইখানে কি বসালে এক্স থ্রি হবে শুধু এটা মেলাবো, আর বাকিগুলো অটোমেটিক্যালি মিলে যাবে, ঠিক আছে? দেখবা, দেখো এখানে আমরা এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে কি পাবো, এক্স থ্রি পেয়ে যাচ্ছি, আর এখন পুরোটা গুণ করে দেবো, তো এখানে এক্স থ্রি হয় মাইনাস এক্স স্কোয়ার হয়, ঠিক আছে? তো এখানে একটু লক্ষ্য করো, এখানে আছে ফোর এক্স স্কোয়ার, আমরা পেলাম কি মাইনাস এক্স স্কোয়ার। তো আমাদের কি লাগবে, তাহলে এখানে ফাইভ এক্স স্কোয়ার যদি হয় তাহলে কিন্তু আমরা ফোর এক্স স্কোয়ারটা পেয়ে যাব, ঠিক আছে? সেজন্য আমরা এখানে লিখতে পারি প্লাস ফাইভ এক্স স্কোয়ার। তো এখানে যদি আমরা প্লাস ফাইভ দিয়ে গুণ করি তাহলে দেখো ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর এটা করলে কি হয় ফাইভ এক্স লাগবে, তাই না? ফাইভ এক্স, তো ফাইভ এক্স স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার পর্যন্ত আমরা মিলিয়ে ফেলেছি। এখন দেখো এটা যদি গুণ করি তাহলে মাইনাস ফাইভ এক্স হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্স আছে, আর আবার আবার এখানে দেখো সিক্স আছে, মাইনাস সিক্স। তো এই এক্স পেতে গেলে কি করা লাগবে, আমাদের প্লাস সিক্স এক্স লাগবে, ঠিক আছে? তো এখানে আমরা যদি প্লাস সিক্স দিই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। দেখো প্লাস সিক্স দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি সিক্স এক্স মাইনাস সিক্স, ঠিক আছে? ওকে, তো এখন একটু মিলাই দেখো, আমরা কিন্তু পুরোটা মিলে গেছে, মিলাতে পেরেছি আর কি। এখন x minus one x square plus five x plus six, ঠিক আছে? এখন দেখবো এটাকে আবার মিডিল টার্ম পদ্ধতিতে বা অন্য কোনো পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স আছে, সিক্স এক্স স্কোয়ার হয় এটা আর এটা গুণ করলে, তো মধ্য বিভক্তির পদের মাধ্যমে বা মিডিল টার্ম পদ্ধতিতে আমরা কিন্তু এটা সমাধান করতে পারি। তো সেটা কিভাবে দেখো, এখানে এক্স মাইনাস ওয়ান আর এখানে আমরা x square plus three x plus two x plus six এটা লিখতে পারি, তাই না? এরপরের লাইনে কি পাবো আমরা, আগের মতো এখানে আমরা কমন নেব। এখানে আমাদের কি ছিল x minus one ঠিক আছে? এখানে দেখো আমরা এক্স কমন নিলে কি পাই, X plus three plus two common নিলে টু কমন নিলে এক্স প্লাস থ্রি, ঠিক আছে? এখন দেখো এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, X minus one into X plus three into X plus two. এটা কিন্তু আমাদের সমাধান, খুবই ইজি। এখন আমরা পাঁচ নম্বরটা সমাধান করব, ঠিক আছে? A cube plus thrice A plus thirty six, অতএব আমরা ধরবো ধরি F of A equal to A cube plus thrice A plus thirty six. এখানে দেখতে পাচ্ছি আমরা ধ্রুবক পদ আছে কত, থার্টি সিক্স। তো এটাকে ভাঙলে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে, অর্থাৎ এর গুণী গুণনীয়কগুলো অনেকগুলো হবে, তাই না? দেখো এটা দুই দিয়ে ভাগ করলে কত হয় এইটিন, আবার তিন দিয়ে ভাগ করলে কত হবে সিক্স, আবার একে তিন দিয়ে ভাগ করলে টু হবে, ঠিক আছে? তো এর সবগুলো প্লাস বা মাইনাস যে সংখ্যাগুলো আসবে সেগুলোই কিন্তু এর উৎপাদক হওয়ার সম্ভাবনা রয়ে গেছে, ঠিক আছে? তো এই জন্য আমাদের এটা একটু ডিফিকাল্ট হবে। সেটা হতে পারে এক, দুই, তিন, দুই, আবার ছয়, আঠারো, এছাড়া বারো হবে, আরও অনেক কিছু হবে। তো সেই জন্য আমরা একটু খেয়াল করব, এখানে দেখো থার্টি সিক্স আছে আর এখানে কিউব আকারে আছে। তো যদি আমরা এটাকে ওয়ান ধরি তো এখানে ওয়ান পাবো আর এখানে তিন চার পাবো, তাহলে চল্লিশ হবে। তো প্লাস ওয়ান নিয়েও কোনো মানে রেজাল্ট পাওয়া যাবে না। এখন প্লাসের কোনো মান নিলেই কিন্তু এটা হবে না, কারণ কি এখানে সবগুলো প্লাস আছে। তো সেই জন্য আমরা কি মাইনাস কল্পনা করব। মাইনাস ওয়ান নিলে কি হবে, এখানে মাইনাস ওয়ান হবে, এখানে মাইনাস অর্থাৎ মাইনাস ফোর হবে, ছত্রিশ হওয়া লাগবে আমাদের, তাই না? তো মাইনাস টু হলে এটা এইট হবে, এটা হচ্ছে ছয়, চোদ্দো হবে, এখানে থার্টি সিক্স। এভাবে যদি আমরা প্লাস থ্রি তো হবেই না, সবগুলো প্লাস আছে, তো মাইনাস থ্রি নিয়ে দেখো, মাইনাস থ্রি যদি করি তাহলে এটা কত হচ্ছে তিন গুণ তিন গুণ তিন, অর্থাৎ এটা হবে টোয়েন্টি সেভেন প্লাস এখানে দেখো মাইনাস নাইন আসতেছে, তো মাইনাস সাতাশ আর মাইনাস নয় মাইনাস ছত্রিশ হয়ে যাচ্ছে। তার মানে আমরা মাইনাস থ্রি যদি বসাই তাহলে এটার মান কি শূন্য করতে পারবো, ঠিক আছে? মাইনাস থ্রি বসালে দেখো শূন্য হয়ে যাচ্ছে, তার মানে আমরা মাইনাস থ্রি এর whole cube plus three minus three plus thirty six পেয়ে যাচ্ছি, তাই না? এখন দেখো minus twenty seven minus nine plus thirty six, তো এটা ক্যালকুলেশন করলে কত হবে minus thirty six plus thirty six, তার মানে কি জিরো, ঠিক আছে? তো অতএব কী লিখবো আমরা, অতএব X minus minus three equal to x plus three, ঠিক আছে? X plus three f of x এর এফ অফ এক্স এর উৎপাদক, ঠিক আছে? এখন আমরা আগের নিয়মে সমাধান করে ফেলাবো, খুবই ইজি। প্রদত্ত রাশি কি? তো এখন দেখো, এখন a three plus thrice a plus thirty six, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, বরাবরের মতো এক লাইন গ্যাপ দেবো, দিয়ে এখানে তিনটা লিখবো, ঠিক আছে? আচ্ছা, এইখানে কিন্তু এখানে এ হবে, ঠিক আছে? এখানে এ হবে আমাদের, কারণ এই বহুপদী রাশিতে কি আছে, সবগুলো এ আছে, তাই না? তো এখানে আমাদের এ হবে, ঠিক আছে? ওকে, এখানেও আমাদের এ হবে, ঠিক আছে? আর সব কিছু দেখো ঠিক আছে। তো আমরা এক লাইন বাদ দিয়ে কি লিখবো, এ প্লাস থ্রি, আবার লিখবো এ প্লাস থ্রি, এরপরে আবার এ প্লাস থ্রি, ক্লিয়ার? এখন এখানে প্রথমে কি ছিল, এ কিউ ছিল, তো এ কিউটা রেখে দিলাম। এখন দেখব এখানে এই এর সাথে কি গুণ করলে এ কিউ হয়, তো আলটিমেটলি কি হবে, এ স্কয়ার হচ্ছে। তার মানে এখন আমরা পুরোটা গুণ করব, তো এ কিউ প্লাস এখানে দেখো থ্রি এ স্কয়ার, তো এখানে দেখো থ্রি এ স্কয়ার কিন্তু নাই, তো আমাদের এটা কি করতে হবে, কেটে দিতে হবে। তার মানে মাইনাস আমরা থ্রি এ স্কয়ার লিখে দেবো। এখানে কত গুণ করলে মাইনাস থ্রি এ স্কয়ার হবে, থ্রি এ, থ্রি এ লিখলাম, লেখার পরে কি হলো দেখো মাইনাস থ্রি এ স্কয়ার, এখন এটা গুণ করব মাইনাস নাইন এ। আমাদের এখানে দেখো কত আছে, থ্রি এ আছে, অপর পাশে দেখো আবার থার্টি সিক্স আছে। তো এই থ্রি এ পেতে, এখানে যে থ্রি এ আছে এটা পেতে গেলে কি করা লাগবে, এখানে যদি আমরা টুয়েলভ এ যোগ করি তাহলে দেখো হয়ে যাচ্ছে প্লাস টুয়েলভ করলে এটা এটা গুণ করলে কি হয়, টুয়েলভ এ হয়, আর এটা তিন বারো ছত্রিশ। অর্থাৎ লাস্টে এটা এমনভাবে নিতে হবে যেন আগেরটাও মেলে এবং লাস্টেরটাও মেলে, ঠিক আছে? লাস্টে যে ধ্রুবক পদ থাকে সেটা গুণ করলে কিন্তু আমরা এটা পেয়ে গেছি, তাই না? তো এখন দেখো কি পেলাম, A plus three into A square minus three A plus twelve, ঠিক আছে? এখন খেয়াল করব এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, ঠিক আছে? তো এখানে কি আছে, টুয়েলভ আছে, এমন কিছু আছে তিনে চারে বারো, অর্থাৎ চার থেকে তিন বাদ দিলে এক হবে, আবার যোগ করলে সাত হয়। তো আমার মনে হয় না যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, তো এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা এই পর্বের বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো পর্যায়ক্রমে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।